কোয়েল তার বড়লোক শ্বশুরবাড়িতে তার শাশুড়িমা তনুশ্রী দেবী, শ্বশুরমশাই দীনেশবাবু, এক ননদ মালিনী এবং স্বামী সুজনের সঙ্গে বাস করে। আর তাদের পরিবার ছিল অত্যন্ত নামকরা এবং বড়লোক পরিবার। তাদের কাছে টাকা পয়সা, সোনা গহনা কোনো কিছুরই অভাব নেই। কিন্তু কোয়েল ছিল এক অত্যন্ত গরিব পরিবারের মেয়ে। তাই বিয়ের পর তাকে শ্বশুরবাড়ির সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে সংসার করতে হয়। তবে কোয়েলের শাশুড়িমা তনুশ্রী দেবী সবসময় কোয়েল এবং তার বাবার বাড়ির পরিবারকে অপমান করে থাকে। একদিন, কিরে কোয়েল, তুই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফোন করে বললি তুই নাকি আজকে আমাদেরকে তোর শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করবি, তোর বোন তো শুনে একেবারে আনন্দে লাফাচ্ছে। ও কারোর কোনো কথা শুনছে না, আর তোর শ্বশুরবাড়িতে যাবে বলে একেবারে তৈরি হয়ে বসে আছে। না না মা, আসলে আজকে তোমার জামাইয়ের একটা বড় বিজনেস মিটিং আছে, তাই হয়তো আমরা আজকে তোমার জামাইয়ের সঙ্গে সেই অফিস বিজনেস মিটিং এ যেতে পারি, কারণ আমাদের সবাইকে ইনভাইট করেছে। তাই আজকে মনে হয় না তোমরা আমাদের বাড়িতে আসতে পারবে। আসলে কোয়েল তার মাকে সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলে, কারণ সে ভালো করেই জানে তার বড়লোক শ্বশুরবাড়িতে যদি গরিব বাপের বাড়ির লোকেরা আসে তাহলে তার শাশুড়ি মা খুবই খারাপভাবে তাদেরকে অপমানিত করবে। তাই কোয়েল বাধ্য হয়ে মাকে মিথ্যা কথা বলে। কিন্তু এমন সময় কোয়েলের বোন জিনিয়া সেখানে আসে। ও মা, দাও তুমি ফোনটা আমাকে দাও, আমি কথা বলছি। দিদি, তুই তো কিছুই জানিস না, কারণ তোদের বাড়ি যাওয়ার কথা শুনে আমি সবার আগে জামাইবাবুকে ফোন করেছিলাম। জামাইবাবু বলল আজকে বাড়িতেই থাকবে, তাহলে আবার বিজনেস মিটিং আসলো কোথা থেকে? আর আমি এই কথাও বলেছি যে আমরা আজকে তোদের বাড়িতে যাব। এই শুনে তো জামাইবাবু খুব খুশি হয়েছে। এই শুনে কোয়েল আর কোনো কথা বলতে পারে না। সে তার মা এবং বোনকে শ্বশুরবাড়িতে আসার কথা বলে দেয়। তবে তার মাথায় এখন বিভিন্ন রকমের চিন্তা ঘুরতে থাকে, কারণ সে খুব ভালো করেই জানে তার শাশুড়ি মা সবসময় তার মায়ের বাড়ির পরিবারকে অপমান করতে প্রস্তুত আছে। দেখতে দেখতে এভাবেই কয়েক ঘন্টা কাটে। আর এমন সময় সাবিত্রী দেবী যখন তার মেয়ে এবং স্বামীকে নিয়ে মেয়ের বড়লোক শ্বশুরবাড়িতে আসে, জিনিয়া, আমরা কিন্তু এই প্রথম তোর দিদি শ্বশুরবাড়িতে যাচ্ছি, এরকম ফাঁকা হাতে যাওয়া কিন্তু ঠিক নয়। তুই বরঞ্চ অটো থামা, আমরা ওই পাশের মিষ্টির দোকান থেকে বেশ ভালো ভালো রসগোল্লা কিনে নিই, কারণ আমি শুনেছি তোর দিদির শাশুড়ি মা নাকি রসগোল্লা খেতে খুব পছন্দ করে। আর তোর দিদির জন্য এক বাক্স সরভাজা নিয়ে নেব, কারণ তোর দিদি সরভাজা খেতে খুব ভালোবাসে। অটো থেকে নেমে রসগোল্লা এবং সরভাজা কিনে ফেলে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তারা কোয়েলের শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। আর প্রথমবার কোয়েলের অট্টালিকা সমান শ্বশুরবাড়ি দেখে তারা ভীষণই অবাক। কোয়েলের শ্বশুরবাড়ির সামনে একটা বড় পার্ক আছে, আর সেই পার্কে ঝর্ণা বসানো আছে। সেই সাথে তাদের সারা বাড়ি একেবারে মার্বেল দিয়ে তৈরি করা। আর বাড়ির ভেতরটা দেখলে মনে হয় যেন কোনো বড় ফিল্ম সিটি। দশতলা বাড়ির প্রত্যেকটা দিক খুব সুন্দর করে সাজানো। আর এত সুন্দর বাড়ি দেখে তাদের চোখ একেবারে ধাঁধিয়ে যায়।
মা, তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি। অনেক দিন পর তোমাদেরকে দেখলাম। কিরে বোন, শরীর ভালো আছে তো? ঠিক করে পড়াশোনা করছিস? আর বাবা, তুমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছো তো? আমাদের নিয়ে তোকে এত চিন্তা করতে হবে না রে মা, আমরা সবাই ঠিক আছি। তুই শ্বশুর বাড়িতে এত সুখে আছিস দেখে আমরা ভালো থাকবো না তা কি করে হতে পারে? এমন সময় সেখানে কোয়েলের শাশুড়ি মা তনুশ্রী দেবী আসে। দিদি, আপনি ভালো আছেন তো? এই নিন আপনাদের জন্য বড় বড় নলেন গুড়ের রসগোল্লা আর আমার মেয়ের জন্য সরভাজা নিয়ে এসেছি। আপনারা যদি এগুলো খান তাহলে আমাদের খুব ভালো লাগবে। না না, ঠিক আছে বৌমা, এগুলো আমাদের বাড়ির কাজের লোককে দিয়ে দাও, ওরা দুপুরে খাবার খাওয়ার পর ভাগ করে খেয়ে নেবে। আর তুমি তোমার বাপের বাড়ির লোকেদেরকে বলে দাওনি যে আমরা যাতা দোকানের মিষ্টি খাই না, আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে। আর হ্যাঁ, সাত সকালবেলা উঠে আপনাদের মতো গরিব মানুষদের মুখ দেখলাম, তারপরও আমরা ভালো থাকি কি করে বলুন তো? তনুশ্রী দেবী এভাবে কোয়েলের বাপের বাড়ির পরিবারকে অপমান করলে কোয়েলের খুবই খারাপ লাগে। আপনি আমাদের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করছেন কেন কাকিমা? আমরা কি কোনো অন্যায় করলাম? আর বিশ্বাস করুন, আমরা ভালো দোকান থেকেই মিষ্টি নিয়ে এসেছি, এই মিষ্টি খেলে আপনাদের কোনো ক্ষতি হবে না। এই চুপ করো তো, এত বড় বড় কথা বলছো কেন? তুমিও তো দেখছি তোমার দিদির মতোই, কাজের বেলায় নেই কিন্তু বড় বড় কথা বলার সময় একেবারে ওস্তাদ। এভাবেই তনুশ্রী দেবী তাদেরকে সবসময় আকথা কুকথা বলতে থাকে। আর কিছুক্ষণ পর কোয়েল যখন তার বাপের বাড়ির পরিবারকে খাবার খেতে দেয়, এমন সময় সেখানে তার ননদ চলে আসে। আর সে তখন সাবিত্রী দেবী এবং জিনিয়াকে দেখে খুবই রেগে যায়। কি ব্যাপার মা, আমাদের বাড়িতে বৌদির বাপের বাড়ির লোকেরা কি করছে? আমি তোমাকে বলেছিলাম না যে কোনোদিনও বৌদির বাপের বাড়ির লোকজনকে নিমন্ত্রণ করবে না, কারণ ওদের গায়ে খুব বাজে গন্ধ, ওরা কোনোদিনও দামি পারফিউম ব্যবহার করে না। আরে আমার নিমন্ত্রণ করতে বয়েই গেছে, তোর দাদা নিজে পছন্দ করে এমন গরিব ঘরের মেয়েকে তুলে নিয়ে এসেছে, এখন কি করব? ও নিজেই ওর গরিব বাপের বাড়ির লোককে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে। আসলে ওরা জীবনে পাঁঠার মাংস খায় না তো, তাই আজকে তোর বৌদি পাঁঠার মাংস রান্না করেছে, তাই একটু খাওয়াচ্ছে আর কি। ওরে বাবা, আমাদের বাড়িটা কি লঙ্গরখানা নাকি যে পাঁঠার মাংস খাওয়ার লোভে সবাই চলে আসবে? না না, আমরা পাঁঠার মাংস খেতে চাই না। কোয়েল, তুই আমাদের সামান্য ডাল দিয়ে ভাত দে, আমরা তাতেই খুশি। এমনিতেই এখন আমার আর তোর বাবার বয়স হচ্ছে তো, তাই আমাদের পাঁঠার মাংস খেলে হজম হবে না, আর তোর বোনেরও হজম শক্তি ভালো নয়। এমন সময় তনুশ্রী দেবী এবং মালিনী দুজনেই জোরে জোরে হেসে ওঠে আর তারা আবার কোয়েলের পরিবারকে অপমান করে। এমন সময় কোয়েলের চোখে জল চলে আসে আর সে চোখে জল নিয়ে তার বাপের বাড়ির লোকেদেরকে খাবার পরিবেশন করে। এই যে আপনারা যে প্লেটে খাবার খাচ্ছেন সেই প্লেটটা দেখেছেন কেমন চকচক করছে? কারণ এগুলো হলো রূপোর প্লেট। আমাদের বাড়িতে যখন কোনো গরিব মানুষরা খাবার খেতে আসে তখন কিন্তু আমরা তাদেরকে রূপোর প্লেটে খাবার খেতে দিই।
আর কাকিমা, আমরা নিজেরা সোনার প্লেটে খাবার খাই, আপনাদের তো সোনার প্লেটে খাবার খাওয়ার যোগ্যতা নেই, এমনকি আপনাদের রূপোর প্লেটে খাওয়ারও কোনো যোগ্যতা নেই। তবুও একদিন খেয়ে দেখুন কেমন লাগে। তোমরা দয়া করে চুপ করো, আমার মা বাবা আর বোন একটু পরেই এখান থেকে চলে যাবে, তোমরা এরকম ভাবে ওনাদেরকে কথা শুনিও না। কিন্তু কোয়েলের শাশুড়ি মা এবং ননদের মুখ থেকে বাজে বাজে কথা শুনে কোয়েলের বাবা মা এবং বোনের গলা থেকে যেন খাবার নামতে চায় না, আর এমনকি তাদেরকে কষ্ট করে মাটিতে বসে খাবার খেতে হয়। এভাবেই তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তনুশ্রী দেবী এবং মালিনী কাজের লোককে দিয়ে সেই রূপোর থালা তিনটে বাইরের ডাস্টবিনে ফেলে দেয়, কারণ তারা এরকম গরিব লোকেদের মুখের এঁটো থালা আর দ্বিতীয়বার ব্যবহার করতে চায় না। এ কি মা, আপনারা এত দামি তিনটে রূপোর থালা বাইরে ফেলে দিলেন? এই থালাগুলো যদি কোনো গরিব মানুষকে দেওয়া যেত তাহলে তো ওদের খুব উপকার হতো, ওরা বিক্রি করে কিছু টাকা পেয়ে যেত। ওই দেখো, তুমি আগে বলতে পারতে তো, যদি এরকম ব্যাপার হতো তাহলে তোমার গরিব বাপের বাড়ির লোককেই আমি থালা তিনটে দিয়ে দিতাম, ওরা বিক্রি করে নিজেদের এক সপ্তাহের বাজার চালিয়ে নিত। এমন সময় কোয়েলের বাপের বাড়ির পরিবার সেখানে আর এক মুহূর্ত দাঁড়াতে চায় না, তাই তারা কোয়েলকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যাবে। এমন সময়,
জিনিয়া, তোমরা আজকে বাড়িতে ফিরবে কি করে? আজকে আমাদের এখানে অটোওয়ালা ধর্মঘট ডেকেছে, আর সব অটো বাস চলাচল সবকিছুই বন্ধ। আর আমি অনেকবার ক্যাব বুক করতেও চেষ্টা করলাম, কিন্তু কেউ তো বুকিং নিচ্ছে না।
সত্যিই তো জামাইবাবু, বড় বিপদ হলো আমাদের, এবার আমরা কি করে বাড়ি ফিরবো? দাদা, তুই যে করে হোক এই গরিব লোকেদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা কর। আমাদের বাড়িতে এত বড় বড় গাড়ি আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা গাড়ি করে এদেরকে বাড়ি পাঠিয়ে দে। এরা তো বাপের জন্মে এরকম গাড়ি চড়েনি, তাই একটু গাড়ি চড়ে নিক। আমার বাবা মা আর বোন হেঁটে হেঁটে বাড়ি যাবে, তবুও তোমাদের গাড়িতে উঠবে না। আর আজকে যেহেতু আমরা কোথাও বেরোবো না, তাই সব ড্রাইভারদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে, সুতরাং আমার বাবা মা আর বোনের বাড়ি ফেরার কোনো উপায় নেই। এমন কথা শুনে কোয়েলের শাশুড়ি মা এবং ননদ দুজনেই খুবই রেগে যায়, কারণ তারা ভালো করেই বুঝতে পারে যে আজকে কোয়েলের বাপের বাড়ির লোকেরা সেখানেই থাকবে, তাই তারা তেলে বেগুনে একেবারে জ্বলে ওঠে। আর কিছুতেই তারা এরকম গরিব লোকেদেরকে নিজেদের বড়লোক বাড়িতে থাকতে দিতে চায় না। মা, তোমরা কষ্ট করে একদিন এই বাড়িতে থেকে যাও, তোমরা তিনজনে আমার ঘরে থাকবে, আর তোমাদের জামাই আজকে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়বে। অনেকদিন তোমাদের সঙ্গে আমি গল্প করি না, আজকে সারা রাত আমরা গল্প করব। কেন বৌদি, আমার দাদা গেস্ট রুমে কেন শুতে যাবে? তুমি বরঞ্চ আমাদের রান্নাঘরে একটা সতেরো ইঞ্চি পেতে দাও, তোমার বাপের বাড়ির লোকেরা সেখানে ঘুমিয়ে পড়বে, কারণ ওরা তো মাটিতে ঘুমিয়েই অভ্যস্ত।
তোকে দেখতে হবে না ওরা কোথায় শুয়ে ঘুমাবে না জেগে থাকবে, তুই তোর ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বি তাহলেই হবে, আর আমি গেস্ট রুমে শোবো।
সুজন এরকম মুখের উপর উত্তর দিলে তার মা এবং বোনের কিছু করার থাকে না।
এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে আর কোয়েল তার বাবা মা এবং বোনকে নিজের ঘরে খেতে দেয়। আর যা দেখে তনুশ্রী দেবী এবং মালিনী মোটেই বিষয়টা পছন্দ করে না, কিন্তু তাদের কিছু করার থাকে না। আর রাত্রিবেলা কোয়েল তার বাপের বাড়ির পরিবারকে নিয়ে নিজের ঘরে ঘুমাতে চলে যায়। বাবা, এত সুন্দর ঘর, তার উপর দিদির বিছানা এত নরম, আমার তো কিছুতেই ঘুম আসছে না। শক্ত গদিতে শুয়ে শুয়ে অভ্যাস, এরকম নরম বিছানায় ঘুম আসে নাকি? লোকে সত্যি কথাই বলে, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। এমন সময় জিনিয়া আস্তে করে খাট থেকে নামে আর বারান্দায় গিয়ে পায়চারি করতে শুরু করে, কারণ তার সত্যিই ঘুম আসে না। আর হঠাৎ করে তনুশ্রী দেবীরও তখন ঘুম ভেঙে যায়, কারণ তার খুবই জল তেষ্টা পায়। কিন্তু ঘরে যেহেতু জল থাকে না, তাই সে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে জল নিতে যায়। আর কিছুদিন আগেই তনুশ্রী দেবী শহরের বড় ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে নিজের রান্নাঘরের মার্বেল একেবারে পরিবর্তন করেছে। আর সেই মার্বেল আগের থেকে অনেক তেলতেলে এবং চকচকে, তাই সহজেই সেই মার্বেলে পা পিছলে যায়। আর এমন সময় তনুশ্রী দেবী যেহেতু ঘুম ঘুম চোখে থাকে, তাই হঠাৎ করে রান্নাঘরে ঢোকার পরই তার হাওয়াই চটি পিছলে যায় আর সে পা পিছলে একেবারে মার্বেলের উপর উল্টে পড়ে। ওরে বাবারে, আমার কোমরটা ভেঙে গেল, কেউ আমাকে বাঁচাও, আমি মরে গেলাম গো। এভাবে সে ব্যথায় আর্তনাদ করছে। এমন সময় সবার ঘুম ভেঙে যায়। আর জিনিয়া যেহেতু তখন বারান্দাতেই থাকে, তাই সে সবার আগে রান্নাঘরে গিয়ে তনুশ্রী দেবীর অবস্থা দেখে ভয় পেয়ে যায়। ততক্ষণে সবাই রান্নাঘরে এসে জমা হয় আর জিনিয়া তাড়াতাড়ি করে তনুশ্রী দেবীর কোমরে তেল মালিশ করতে শুরু করে। তুমি আমার মায়ের সাথে কি করছো? দেখতে পাচ্ছ না আমার মা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে? এখন যদি তুমি মায়ের কোমরে এরকম করে মালিশ করো তাহলে তো মায়ের হাড় ভেঙে যেতে পারে। তুমি ছেড়ে দাও আমার মাকে। তুমি কি ডাক্তার নাকি? আমি একজন ফিজিওথেরাপিস্ট আর কলেজে ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি জানি এই ব্যথার মলম কি। তোমরা বড়লোক হতে পারো, কিন্তু সব বিষয়ে পারদর্শী নয়। এই বলে জিনিয়া সামান্য মালিশ করতেই তনুশ্রী দেবীর কোমরের ব্যথা একেবারে উধাও হয়ে যায় আর সে মনে মনে খুব শান্তি পায়। আর এমন সময় তনুশ্রী দেবী জিনিয়ার ভালো মানসিকতা দেখে নিজের ভুল বুঝতে পারে। এমনকি মালিনীও সবার সামনে খুবই লজ্জিত বোধ করে। আমাকে তোমরা ক্ষমা করে দাও, তোমাদেরকে আমি অনেক অপমান করেছি, কিন্তু আজকে তোমার জন্য আমার কোমরের ব্যথা এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ জিনিয়া। সকাল থেকে আমরা তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমরা যেন কিছু মনে করো না। আর তোমাদের যতদিন ইচ্ছা তোমরা ততদিন এখানে থাকতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। এভাবেই তনুশ্রী দেবীর সঙ্গে সঙ্গে মালিনীও সবার কাছে ক্ষমা চায়, যার ফলে কোয়েল এবং তার বাপের বাড়ির পরিবার খুবই খুশি হয় আর তারাও মনে কোনো রকমের রাগ পুষে রাখে না। আর পরের দিন সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। আর দু একদিন সেখানে থাকার পর কোয়েলের বাপের বাড়ির পরিবার নিজেদের বাড়িতে ফিরে যায়।
অজয়, বিজয় এবং সুজয় তিন ভাই কাজের সূত্রে আমেরিকায় বসবাস করে। তারা তিন ভাই তিন বিদেশি মেয়ে মেরি, সোনিয়া এবং সোফিকে বিয়ে করে। তিন ভাইয়ের এরকম বিদেশি মেয়েকে বিয়ে করার ব্যাপারে অজয়, বিজয় এবং সুজয়ের মা রত্নাদেবীর ঘোর আপত্তি ছিল, কিন্তু তাদের মা তাদের দেশের বাড়িতে বসবাস করত, তাই তারা তাদের মায়ের কোনো কথাই শুনত না। মেরি, সোনিয়া এবং সোফি ভীষণ অভদ্র প্রকৃতির মেয়ে ছিল। বিয়ের পর তাদের স্বভাবের কোনো পরিবর্তন হয় না। তারা একেবারেই সংস্কারী প্রকৃতির ছিল না। সবসময় বিদেশি বান্ধবীদের সঙ্গে পার্টি করে শর্ট জামাকাপড় পরে নেশা করে রাতে বাড়ি ফিরত। এতে অজয়, বিজয় এবং সুজয়ের কোনো আপত্তি ছিল না। একদিন, টুডে is weekend, so আমরা তিনজন আমাদের হাজব্যান্ডের সঙ্গে ট্রাফিক গ্যাস্ট্রো পাবে যাব আর অনেক ডান্স করব, ড্রিঙ্ক করব, ওকে? ইয়েস, এই তো উইকেন্ডে তো একটা সময় যখন আমাদের হাজব্যান্ডের বেশি ওয়ার্কের প্রেশার থাকে না আর আমরা এনজয় করতে পারি। বাট একটাই প্রবলেম, কালকে আমাদের মাদার ইন ল আসবে। আজকে বেশি নেশা করলে উনি আবার বুঝে যাবেন যে আমরা ড্রিঙ্ক করি, তাই আজকে একটু বুঝে সুঝে, ওকে? রত্নাদেবী দেশের বাড়িতে একা থাকতে না পারায় এবং সে তার আমেরিকায় আসার ইচ্ছার কথা প্রকাশ করে। অজয়, বিজয় এবং সুজয় তিন ভাই তাদের নিজের নিজের বউয়ের কথা মতো প্রথমে তাদের মাকে অজুহাত দেখায় এবং আমেরিকাতে আসতে বারণ করে, কিন্তু রত্নাদেবী তাদের ছেলেদের কোনো কথাই শুনতে চায় না। সে আমেরিকাতে আসবে বলে জেদ ধরে বসে থাকে।
প্লিজ মেরি ডার্লিং, আমার উপর রাগ করো না। মা যদি আমেরিকায় আসতে চায় আমি কি করতে পারি বলো? বাট আমি প্রমিস করছি আমার মায়ের জন্য তোমাদের তিনজনের কোনো প্রবলেম হবে না।
ও শাট আপ অজয়, তুমি ভালো করেই জানো উনি এখানে এসে ওইসব মিনিংলেস তোমাদের বাঙালি নোংরা কালচারগুলো আমাদের তিনজনের উপর চাপানোর চেষ্টা করবে আর হাজারবার বৌমা বৌমা করবে। আমরা জাস্ট ইরিটেট হয়ে যাব। অজয় মেরির কথা শুনে চুপ করে থাকে। অন্যদিকে রত্নাদেবীর আমেরিকাতে আসার কথা কনফার্ম হলে সোনিয়া এবং সোফি তাদের স্বামী বিজয় ও সুজয়কে অনেক অনেক কথা শোনায়, কিন্তু তিন ভাইয়ের কিছু করার ছিল না। এই কারণেই মেরি ও সোনিয়া সোফির কথা শুনে খুবই রেগে যায়। মাদার ইন ল আসবে, সো what? আমরা কি নিজেদের লাইফ এনজয় করতে পারবো না? আমরা যেমন সবসময় পার্টি করি ঠিক তেমন ভাবেই আমরা পার্টি করব। আর উনি বেশি বাড়াবাড়ি করলে ওনাকেও দু পেগ বিদেশি মদ খাইয়ে দেব আর আমাদের সাথে ডান্স করতে বলবো, তাহলে ওই ওল্ড এজে ওনার হাঁটুর ব্যথা কমে যাবে আর আমাদের পেছনেও লাগবে না। হে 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 হে।
মেরি, সোনিয়া এবং সোফি এইসব কথা বলাবলি করে নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। রাত হতে না হতেই তিন বিদেশি বৌমা শর্ট ড্রেস পরে তাদের হাজবেন্ডের সঙ্গে ক্লাবে পার্টি করতে চলে যায়। তারা সকলে মিলে অনেক বেশি পরিমাণে নেশা করে এবং খুবই নাচানাচি করে। সকলে মিলে ভোরবেলা নিজেদের অ্যাপার্টমেন্টে ফিরে আসে। এভাবেই প্রায় কিছুক্ষণ কেটে যায়। সকালবেলা রত্নাদেবী প্লেনে করে আমেরিকার এয়ারপোর্টে এসে পৌঁছায়। তিন ভাই তাদের মাকে এয়ারপোর্ট থেকে নিজেদের অ্যাপার্টমেন্টে নিয়ে চলে আসে। সেখানে তিন বিদেশি বৌমা শর্ট প্যান্ট এবং ক্রপ টপ পরে তাদের শাশুড়ি মায়ের আপ্যায়নের জন্য অপেক্ষা করে। রত্নাদেবী এসে তার তিন বিদেশি নির্লজ্জ বৌমাকে দেখে অবাক হয়ে যায়।
ইস, ছি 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 ছি, এই মেয়েগুলো কারা? আমার তিন বৌমা কোথায় গেল অজয়? এরা কি তোদের ঘরে কাজ করে? এমন হাফ প্যান্ট আর ছেঁড়া জামা পরে স্টাইল মেরে ঘরে দাঁড়িয়ে আছে। ছি, লাজ শরমের মাথা খেয়ে নিয়েছে একেবারে।
মা চুপ করো।
কেন চুপ করব? এই সাদা ভূতগুলো আমার কথা বুঝতে পারবে না। এরা ইংরেজি ছাড়া তো কিছুই বোঝে না। তাই একদম আমাকে চুপ করাবি না। আমার যা মনে আসবে আমি তাই বলবো।
শাশুড়ি মায়ের এমন কথা শুনে তিন বিদেশি বৌমা খুবই রেগে যায়। তারা তাদের শাশুড়ি মায়ের উপর ভীষণ পরিমাণে গর্জে ওঠে। Just shut up, old lady. আমরা কাজের মেয়ে কেন হতে যাব? আমরা আপনার তিন ছেলের তিন বিদেশি বউ, ওকে? আর আমরা আপনার মতো এরকম আনকালচার শাড়ি পরে ঘুরি না বলে কি আমাদেরকে কাজের মেয়ে বানিয়ে দেবেন? আমরা তিনজনে বিদেশি হলে কি হবে, আমরা বাংলা বুঝতে পারি আর বাংলা খুব ভালোভাবে বলতেও পারি, তাই মুখ সামলে কথা বলবেন। পাঁচই বাঙালি মেন্টালিটি। আমরা সাদা ভূত হলে আপনি কালো বাঙালি ভূত, বুঝলেন? রত্নাদেবী নিজের বৌমাদের এমন পোশাক পরিচ্ছদ এবং মুখের ভাষা শুনে নিজের চোখে জল ধরে রাখতে পারে না। তাদের মায়ের এরকম অপমানের কোনো রকম প্রতিবাদ করে না। সেই দেখে রত্নাদেবীর মন আরো বেশি পরিমাণে খারাপ হয়ে যায়। সে নিজের ব্যাগ থেকে তার তিন বিদেশি বৌমার জন্য তিনটে সুন্দর শাড়ি বের করে এবং তার তিন বৌমাকে শাড়িটা উপহার হিসাবে দেয়। ইস, কি বাজে দেখতে শাড়িটা! আমি এসব কম দামি শাড়ি পরি না। অ্যান্ড বাই the way, আমেরিকাতে কেউ ছাপড়িদের মতো শাড়ি জড়িয়ে ঘোরে না, এখানে সবাই খুবই মডার্ন। আমরা কেউ এই পাতলা বাজে শাড়ি পরবো না। আপনি যদি চান আপনাকে আমরা মিনি স্কার্ট পরিয়ে আমেরিকাতে ঘোরাতে পারি, দেখবেন আপনি মডার্ন হয়ে যাবেন।
তোমরা এমন করে কথা বলছো কেন বৌমা? আমি তোমাদের অ্যাপার্টমেন্টে আসায় তোমাদের কি খুব অসুবিধা হয়েছে? আসলে আমি আমার ছেলেদেরকে ছাড়া আর একা থাকতে পারছিলাম না।
মা, এখন এসব কথা বাদ দাও তো। আসলে আমাদের বউরা বিদেশি, ওরা তোমাদের মতো অত বাংলা আচরণ করতে পারে না, তাই তুমি একটু ওদের বিদেশি কালচারের সাথে বরং মানিয়ে নিও। হ্যাঁ, এখন খাবে চলো। আমাদের বউরা তোমার জন্য অনেক ভালো ভালো রান্না করেছে, তুমি অনেকটা জার্নি করে এসেছো, তাই খেয়ে নাও, তারপর রেস্ট করো।
এই বলে সকলে মিলে রত্নাদেবীকে নিয়ে খাবার টেবিলের কাছে নিয়ে যায়। তিন বিদেশি বৌমা তাদের শাশুড়ি মায়ের জন্য chicken sandwich, ham pizza, chicken pizza, baked fish, lamb rice এবং আরো বিভিন্ন ধরনের ননভেজ খাবার রান্না করে। তারা রত্নাদেবীকে সমস্ত ননভেজ ডিশ খেতে দেয়। এত মাছ মাংস দেখে এবং তার গন্ধে রত্নাদেবীর ভীষণ পরিমাণে গা গুলিয়ে ওঠে। সে কিছুতেই এত ননভেজ খাবার খেতে চায় না।
হ্যাঁ রে, আমার তিন বৌমা না হয় বিদেশি, কিন্তু তোরা তিন ছেলে কি করে ভুলে গেলি যে আমি মাছ মাংস কিছুই খাই না? তোদের বাবা মারা যাওয়ার পর আমি এসব মাছ মাংস খাওয়া তো দূরের কথা, মাছ মাংস ডিম ছোঁয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছি।
ওহ মা প্লিজ, আমাদের আমেরিকায় যে ওয়েদার, তোমায় তো ননভেজ খেতেই হবে, তাই তুমি ওইসব নিয়মকানুন এইখানে চালাতে যেও না প্লিজ।
আমরা তিনজন আপনার জন্য কিন্তু আলাদা করে ভেজ রান্না করতে পারবো না। আপনাকে আমাদের সাথে এইসব ননভেজ খাবারই খেতে হবে। আর আপনার ভেজ খেতে ইচ্ছা হলে নিজের মতো আলাদা করে কুক করে নেবেন। এই বলে তিন বিদেশি বৌমা তাদের হাজবেন্ডদের নিয়ে সেখান থেকে চলে যায়। রত্নাদেবী সারাদিন কিছু না খেয়েই কাটিয়ে দেয়। এইভাবে প্রায় কিছুদিন কাটে। রত্নাদেবী তার তিন বিদেশি বৌমার নির্লজ্জতা দেখেও চুপ করে থাকে। তিন নির্লজ্জ বিদেশি বৌমা তাদের শাশুড়ি মাকে তাড়ানোর জন্য তার সঙ্গে প্রায় দিনই খারাপ ব্যবহার করে। একদিন মেরি, সোনিয়া এবং সোফি তিনজনে সুইমিং কস্টিউম পরে ঘর থেকে বেরিয়ে আসে। এই দেখে রত্নাদেবীর খুবই খারাপ লাগে।
ইস বৌমা, তোমরা একই জামা কাপড় পরেছো, ছি! তোমাদের স্বামীরা বাড়িতে আছে, আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমিও বাড়িতে আছি, আর তোমরা এমন উল্লঙ্গ হয়ে ঘুরছো। যাও জামা পরে এসো।
ও মাই গড, আপনি খুব ইলিটারেট মাদার ইন ল। আমরা উলঙ্গ হয়ে ঘুরতে যাব কেন? আমরা এভরি সানডে সুইমিং কস্টিউম পরে পুলে সাঁতার কাটতে চাই। ও সরি, আপনি তো আবার টিউবওয়েলে বালতি নিয়ে স্নান করেন। হ্যাঁ, আপনি ওইসব সুইমিং করা বুঝবেন না। এই বলে তারা তিন বৌমা সুইমিং করতে চলে যায়। তিন বিদেশি বৌমা তাদের শাশুড়ি মায়ের সামনেই তাদের ছেলে বন্ধু এবং মেয়ে বন্ধুদের বাড়িতে ডেকে নিজের বরেদের সঙ্গে হই হুল্লোড় করে। রত্নাদেবীকে দিয়ে পার্টিতে সকল বন্ধুদের খাবার সার্ভ করায়। রত্নাদেবীও তার বৌমাদের চাপে এই জঘন্য কাজ করতে বাধ্য হয়। এইভাবেই কষ্টের মধ্যে রত্নাদেবীর দিন কাটতে থাকে।
একদিন রাত্রিবেলা, এই সোনিয়া, সফি, চল আজকে আমরা নাইট আউট করি। এই বুড়িটা আসার পর থেকে আমাদের আমেরিকান ক্লাবে যাওয়া বন্ধ হয়ে গেছে। আমাদের হাজবেন্ডরাও কাজের জন্য আমস্টারডাম গেছে, তাই আজকে রাতে আমরা খুব মজা করব। সত্যি কতদিন ব্লেন্ডেড স্কচ হুইস্কি খাই না, ভালো করে নেশা করি না। আজকে আমি নেশা করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। ইয়াস, বুড়িটা নাক ঢেকে ঘুমাচ্ছে, মা মরার মতো ঘুমোয়। আমরা এত রাতে বাড়ি থেকে বেরোলে কিছু বুঝতে পারবে না, আর কোনো সিন ক্রিয়েটও হবে না। এই বলে তিনজনে মিলে শর্ট জামা কাপড় করে পার্টি করার জন্য আমেরিকান ক্লাবে চলে যায়। তারা সেখানে গিয়ে প্রচুর পরিমাণে মদ খেয়ে ফেলে এবং ভীষণ পরিমাণে নাচানাচি করে। নেশাগ্রস্ত অবস্থার জন্য তারা তিনজন ঠিকভাবে হাঁটতে চলতে পারে না। তারা ক্লাবের মধ্যে ভীষণ জোরে জোরে মিউজিক বাজায়, এর ফলে তাদের মাথাও ঘুরতে থাকে। লেডিস, আমাদের এবার বাড়ি যাওয়া দরকার। আজ মনে হয় আমাদের পেটে বেশি মদ পড়ে গেছে। আমি তো সোজা হয়ে দাঁড়াতেও পারছি না, পুরো মাতাল হয়ে গেছি। এই বলে মেরি, সোনিয়া এবং সোফি ক্লাব থেকে বেরোতে যাবে, সেই সময় কিছু বদমাইশ আমেরিকান গুন্ডা তাদের পিছু করা শুরু করে।
হেই হট লেডি, আমরা কি তোমাদের তিনজনকে ড্রপ করে দেবো? কাম অন, এত তাড়াতাড়ি বাড়ি যাবে? আমাদের সাথে ড্রিঙ্ক করো, will have fun tonight. চলো এসো এসো, কাম।
এই বলে তারা তিনজনের হাত ধরে ভীষণ পরিমাণে টানাটানি করতে থাকে। তিন বিদেশি বৌমা নিজেদের হুঁশে না থাকায় তারা কোনো প্রতিবাদও করতে পারে না। তিনজনে গুন্ডাদের হাত ধরে টলতে টলতে রাস্তায় বেরিয়ে পড়ে। গুন্ডারা তিনজনের সঙ্গে ভীষণ পরিমাণে অসভ্যতামি শুরু করে। ঠিক সেই সময় সেখান দিয়ে আমেরিকান পুলিশের গাড়ি পাশ করে। তারা এই দৃশ্য দেখে গাড়ি থামায়। পুলিশকে দেখে গুন্ডাগুলো সেখান থেকে পালায়। মেরি, সোনিয়া এবং সোফি টলতে টলতে রাস্তায় পড়ে যায়।
রেডিকুলাস, এইরকম অসভ্য মেয়েদের জন্যই আমেরিকার এত বদনাম হয়। মাঝরাতে রাস্তার মধ্যে মাতলামি করছে। এদের বাড়ির লোকরাই বা কেমন, এত রাতে রাস্তায় ছেড়ে দিয়েছে। এদেরকে এক্ষুনি ধরে নিয়ে থানায় যেতে হবে।
এই বলে পুলিশ তিন বিদেশি নির্লজ্জ বৌমাকে ধরে থানায় নিয়ে যায়। অন্যদিকে রত্নাদেবীর প্রায় অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গিয়েছিল। সে তার তিন বৌমাকে কোথাও দেখতে না পেয়ে তাদের খোঁজ করা শুরু করেছিল। বারবার তাদেরকে ফোন করছিল। আমেরিকান পুলিশ তিনজন বৌমার ফোনে ফোন আসছে দেখে তারা ফোন রিসিভ করে। তারা সমস্ত ঘটনা রত্নাদেবীকে জানায়। এই ঘটনা শুনে রত্নাদেবী ভীষণ লজ্জা পেয়ে যায়। নিজের তিন ছেলেকে ফোন করে সে সবটা বলে। অজয়, বিজয় ও সুজয় তৎক্ষণাৎ আমেরিকায় চলে আসে এবং নিজেদের মায়ের সঙ্গে থানায় পৌঁছে যায়। তারা নির্লজ্জ মাতাল বৌমাকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসে।
ছি, তোমাদের তিনজনকে আমরা সবসময় সহযোগিতা করেছি, যখন যা বলেছো তখন তাই করেছি, আর আজকে তোমরা তিনজন আমাদের ভালোবাসার এই প্রতিদান দিলে, রাস্তায় তিনজনে মাতলামি করেছো। ছি ছি ছি। আসলে ভুলটা আমাদেরই, আমরা তোমাদেরকে মাথায় তুলেছি, এখন তো ফল ভোগ করতেই হবে।
রত্নাদেবী তার ছেলেদের তিন বৌমাকে বকা দিতে বারণ করে। তারা নিজেদের কৃতকার্যের জন্য ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। তাদের আর কিছু বলার মতো থাকে না।
তোমরা বিদেশি বলে তিনজনের ভীষণ অহংকার, কিন্তু আজকে দেখো রাস্তায় মাতলামো করে জেলে গিয়ে নিজেদের মান সম্মান আর ছেলেদের মান সম্মান সমাজে ডুবিয়ে দিলে। তোমরা বোধহয় ভুলে গেছো তোমরা বিবাহিতা। আমাদের বাঙালি মেয়েরা আর যাই হোক তোমাদের বিদেশি মেয়েদের মতো নিজেদের বরের আর সংসারের মান সম্মান নষ্ট করে না।
মেরি, সোনিয়া এবং সোফি তাদের শাশুড়ি মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা তিনজনে নিজেদেরকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। তারা তাদের শাশুড়ি মাকে খুবই ভালোবাসতে শুরু করে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।